হাই ফ্রেন্ড, আমরা আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। দেখো ন মাসে স্বাদ দিতে হয় নাকি মা বাবাদের, তাই মা রান্না করছে কত কি। দেখো কত কি রান্না হয়েছে, ভাজা ভুজি, বোন কি নিয়ে বসে আছে, আবার কি রান্না হচ্ছে।
Hi guys,
এই পায়েস।
hi guys, এখন দুজনে গাইস।
দেখো এখানে মাটনও আছে। দেখো মা কত কি সাজিয়ে দিয়েছে, টিস টিস।
হ্যালো গাইস, আজকে দিদির সাত।
আমাকে সাজিয়ে দিয়েছে বলে বোনগুলোও বললো আমাকেও দাও। দেখো বোনেদেরকেও সাজিয়ে দিয়েছে এরকম করে।